আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি নতুন একটা খেতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা ইন্দোনেশিয়ান হাইব্রিড ঘাস। সেটা হচ্ছে ছাগল, গারল, ভেড়া যারা পালেন তারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস আপনারা চাষ করতে পারেন। খুব একটা ভালো ফলনশীল ঘাস, খুব একটা ঝোপালো ঘাস আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
স্থির জলের বুকে ট্রলারের দাপুটে গমনাগমনে তুষার শুভ্র ফেনিল জলরাশি দুই কূলে আছড়ে পড়ে ধীরে।
আমার একটা ঝোপে অনেকগুলো করে ঘাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে খুবই নরম পাতাগুলা এবং মসৃণ।
সোনারঙা সূর্য আলোর জাল সাজিয়ে উঁকি দিচ্ছে গাছগাছালির ফাঁকে।
গরু ছাগল দেখতে অনায়াসে খাইতে পছন্দ করে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কীরকম ফলন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় ঝোপ, এটা আমি নিজস্ব জমিতে চাষ করছি, আপনারা দেখতে পাচ্ছেন।
পিরোজপুরের নাজিরপুর থানার মনোহরপুরের এই বিলাঞ্চলে দুশো বছরেরও বেশি সময় ধরে ধাপ পদ্ধতিতে সবজি চাষ হয়ে আসছে।
যারা গারল ভেড়া পালেন তাদের জন্য এই ঘাসটা আমরা দিই। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ইন্দোনেশিয়ান ঘাস আমরা বিক্রি করি এবং কাটিং বিক্রি করি, কাটিং বা চারা বিক্রি করি।
বিরয়ালি কৃষি পদ্ধতি দু হাজার পনেরো সালে বিশ্ব স্বীকৃতি লাভ করে।
দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে। মূলত আমি জারা ঘাস বিক্রি করি এবং ইন্দোনেশিয়ান হাইব্রিড ঘাসও বিক্রি করি। এই ইন্দোনেশিয়ান ঘাস আপনারা উঁচু জমিতে চাষ করবেন, যে জমিতে আপনার বর্ষাকাল পানি বাঁধে না, সে জমিতে আপনারা এই ইন্দোনেশিয়ান ঘাস আপনারা রোপণ করবেন। দেখেন যে কীরকম ফলন হয়েছে, পাতাগুলো খুবই মসৃণ এবং সবুজ হয়েছে, যা গরু ছাগল অনেক খাইতে পছন্দ করে এবং নরম, আগাগুলো খুব নরম এবং মসৃণ। গরু ছাগলের জন্য খুবই একটা উপযুক্ত ঘাস Indonesian smart Napier. Indonesian smart নেপিয়ারের ঘাস বা দেখেন কীরকম ঝোপ হয়েছে, খুবই একে ঝোপালো একেলে ঘাস দেখতে পাচ্ছেন। এটা কাটিংয়ের জন্য এই ঘাসটা আমি রেখেছি।
এ অঞ্চলের কৃষিতে পুরুষের পাশাপাশি নারীরাও সমানভাবে এগিয়ে।
বয়স প্রায় এক মাস, আর দুই মাস হলেই এটা কাটিংয়ের উপযুক্ত হয়ে যাবে। ছোট খামারি এবং বড় খামারি যারা গারল ভেড়া পালেন তারা আমার কাছ থেকে এই যারা যারা ঘাস আছে এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস আছে আপনারা সংগ্রহ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস দিয়ে থাকি। যারা ভিডিওটি শুরু করবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস সম্পর্কে আপনারা জানতে পারবেন।
বিলের বুকে পিঠ ভিজিয়ে শুয়ে থাকা মাটি ও কচুরিপানার মিশ্রণে তৈরি হয়েছে বেডগুলো।
এবং যদি কোনো ভাইয়ের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছে আপনারা কাটিং সংগ্রহ করতে পারেন এবং পরিপক্ক ভালো মানের কাটিং দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে কত সুন্দর ঘাসের ফলন, বাম্পার ফলন, মানে এরকম ঘাস ফলে না অন্য কোনো ঘাস, এই স্মার্ট নেপিয়ার ঘাসের মতো।
আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।
অল্প জায়গায় একই সাথে বিভিন্ন সবজির চাষ করা হয় এখানে।
যারা চ্যানেলের নতুন সদস্য আছেন অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন।
রোপণকৃত সবজির ফলন উঠতে না উঠতেই নতুন করে আবার রোপণ করা হয় ভিন্ন কোনো সবজির চারা।
আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই আমার প্রতিবেদন শেষ করলাম। আসসালামু আলাইকুম।